তার এখন মোবাইলটা বন্ধ করতো। হ্যাঁ, তারে হালকা করে একটা ঠুয়া দেন। বালা দুষ্টামি করার আর জায়গা পাও না, না? আমিন কন, জুড়ে কন, আর জুড়ে। এইটা আল্লাহ কোরআন শরীফ কইছে, ও তোমরা হেইরকম ইমানদার হও, তাইলে তোমরা সফল কাম হবা। কয় কি রকম? কয় আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তুমি এমন ভাবে নামাজ পড়বা মনে হয় নামাজের ভিতরে তুমি ডরাইছো। সুবহানাল্লাহ বলতেন না? আমরা নামাজ দিয়ে তাড়াতাড়ি, দেরি হয় না দি। আমরা দি নামাজ আইতাছে যাইতাছে, কি আর নামাজ, রুকু দেয় কমালা, সাজদা দেয় কমালা, এবারও ধরনে যায় না। তসবি একবার পড়তে পারছে নাকি হইব। আবার আরেকটা আছে এইরকম, চা স্টলও যাইতে কইয়া যায় চাটা বানা, আমি নামাজটা পড়ে আইতে আসি। হ্যাঁ তো কয় আমি চা আগে বানাইলে ঠান্ডা হয়ে যাবে, তো না আপনার নামাজ পড়ে আইলে বানাইতাম পারতাম না। আমি কি মসজিদে লাগিয়া থাম যায় আমার আয়া। এবার ওর কথায় তো বোঝা গেছে এবার কি নামাজটা পড়বো। ঠিক না সভাপতি সাহেব? কথাটার ভিতরে একটা ফাঁক আছে নি? তা আবার যায় আমার আয়াম হইলো, তো এটা কি নামাজ হইলো? তো জীবনেও কখনের কথাটা যে চা বানা আমি নামাজটা পড়ে আই, তো কইলে বলিল এখন চা বানাইস না ঠান্ডা হয়ে যাবো গা, আমি ধীরে সুস্থে নামাজটা পড়ে আইতে আসি, আইলে তুই বানাস, এটা না কখনের কথা। আর সেই জায়গাতে এবার কয় তুই চা বানা আমি আইতে আসি, তো কি নামাজটা পড়তে আছে? আপনার কাছে বিচারটা দিয়ে গেলাম, এটা আপনারা বিচার করবেন, আমার দরকার নাই কথা কওয়াটা। আল্লাহ রাব্বুল আলামিন কয় ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এটা ইমানদারের 2 নাম্বার লক্ষণ। যারা ইমানদার, যারা পরহেজগার, যারা আল্লাহর ভয় হওয়া মানুষ, ইউমিনুনা বিল গায়ব, 2 নাম্বারে চলে আসছে ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এখন নামাজ কায়েম কারে কয়? মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি কয় দুইটা জিনিসের নামাজ কায়েম করা। 1 নম্বরে হইল ফরজের জায়গাত ফরজ, ওই নিয়ম মতো সবজি ঠিক রাখা ফরজ। আমরা কই এটা বুঝছি। আর একটা কিতা? আর একটা হলো তুমি নিজে নামাজ পড়বা, তোমার বউয়েরা নামাজ পড়াইবা, তোমার জিফুতেরা নামাজ পড়াইবা, তোমার কর্মচারীরা নামাজ পড়াইবা। তুমি দুইজন লেবার আনছো মাটি কারণের লেগিয়া, নামাজের টাইম হইলে কইবা মাটি কাটা পড়ে আয়, খেতের লাইলো উজু কইরাও নামাজটা পড়া লই, আসরের টাইম হইলে আসরের নামাজ পড়া লাইবা। ভাইও তোমার যে দূরা ক্ষেত্র আছে সবটা জায়গার ভিতরে তুমি নামাজটারে চালু কইরা দিবা। তুমি ইমাম সাহেব এই মহল্লায় সবাই নামাজ পড়ে কিনা তুমি এনশিওর করবা। তুমি পীর সাহেব তোমার সব মুরিদ নামাজ পড়ে কিনা তুমি এটা বাস্তবায়ন করতে হবে। তুমি ওয়ার্ডের মেম্বার, তোমার দেখতে হবে এই ওয়ার্ডে সবাই নামাজ পড়ে কিনা। তুমি ইউনিয়নের চেয়ারম্যান, তোমার দায়িত্ব হইল ইউনিয়নে সবাই নামাজ পড়ে কিনা খেয়াল করা। তুমি উপজেলা চেয়ারম্যান, তোমার এই উপজেলায় সবাই নামাজ পড়ে কিনা এটা তুমি বাস্তবায়ন করা। তুমি এমপি সাহেব, তোমারে সবাই মিল্লা সংসদে পাঠাইছে, তোমরা সবাই মিল্লা সংসদে আইন আনবা, কণ্ঠবোর্ডে ফাঁস করবা, স্পিকারে কইবা হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। এবার এই আইন কইরা থানায় থানায় তোমরা সিডি ফাটাই দিবা যে এলাকার ভিতরে নামাজের টাইমে দোকান খোলা থাকবে না, রাস্তাঘাটে বেনামাজি থাকবে না, সব মসজিদে ঢুকে যাবে, নামাজের কাম শেষ, ফাংতাশিরু ফিল আরদ, নামাজ শেষ হইলে সবাই আবার খেত যাইব, অফিসে অফিস এই কি কয় অফিসারে অফিসও যাইব, কৃষকে তার জমিনে যাবে, ব্যবসায়ী তার ওই দোকানে যাবে, ওই মা তার নামাজ শেষ হয়ে গেছে আবার রান্না বান্নায় যাবে, ওই বাবা তার কাজগুলো করবে। এটারে কয় ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে দেওয়া সকল জায়গায়। এটা হইল ইউকিমুনাস সালার ব্যাখ্যা। ও মুসলমান, 3-4 বছর আগের কথা, আমি এই ওয়াজটাই করছি চান্দিনা, কখনো।